এটা হচ্ছে গিয়ে কাচ্চি ডাইন। কিতা ভাই মানুষ।
আসসালামু আলাইকুম, welcome back to my another blog. It's me Raihan. Dear viewers, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সিলেটের নতুন একটি রেস্টুরেন্ট, যেটি হচ্ছে গিয়ে আপনার কটাইবাড়ি রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে গিয়ে দক্ষিণ সুরমা পাসপোর্ট অফিসের ধারে। এবং প্রথমত আমি যে জায়গাটি থেকে যাত্রা শুরু করছি ওইটা হচ্ছে গিয়ে আপনাদের হুমায়ুন রশিদ চত্বর। আপনারা যদি হুমায়ুন রশিদ চত্বর থেকে সোজা চলে আসেন, তারপর হাতের বাম দিকে গিয়ে আবার ডান দিকে পুনরায় চলে এসে সোজা সামনে এগোতে এগোতে একটি সাইনবোর্ড লক্ষ্য করতে পারবেন, বিভাগীয় পাসপোর্ট অফিস। এবং ওই রাস্তা দিয়ে ঢুকে গেলেই আপনারা কিছু দূর সামনে চলে গেলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত গন্তব্যস্থল কটাইবাড়ি রেস্টুরেন্ট। তো যেতে যেতে সংক্ষিপ্ত একটু রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত বলে নিই আপনাদেরকে। এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠা হচ্ছেন শাহেদ মুশারফ কটাই বা কটাই মিয়া নামে পরিচিত, সবাই ওনাকে কটাই নামে চিনে। তো উনি এবং ওনার কিছু সম্মানিত টিম মিলে ওই রেস্টুরেন্ট করেছেন। আপনারা আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস, এবং ওই পাসপোর্ট অফিস থেকে একটু সামনে গিয়ে হাতের বাম দিকেই গেলে আমরা পেয়ে যাব কটাইবাড়ি রেস্টুরেন্ট। তারপর হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে যাওয়াতে আমার কাছে সবচেয়ে যে বিষয়টি ভালো লাগছে সেটি হচ্ছে গিয়ে ওইখানের প্রাকৃতিক পরিবেশটি অনেক মনোমুগ্ধকর। তারপর হচ্ছে গিয়ে সুরমা নদী তীরবর্তী হওয়াতে দৃশ্যটি যেন আরও মনোমুগ্ধকর হয়ে যায়। তাই আপনারা একবার না হলে এই রেস্টুরেন্টে ঘুরে যাবেন এবং আসলে প্রাকৃতিক দিক দিয়ে সবচেয়ে বেস্ট একটি রেস্টুরেন্ট আমার মতে। অবশেষে আমরা চলে আসলাম কটাইবাড়ি রেস্টুরেন্ট। এটা পাসপোর্ট অফিসের দ্বারাই পড়ছে। কটাইবাড়ি রেস্টুরেন্ট।
আসলে এখানে সবথেকে সুন্দর যে বিষয়টা, সেটা প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। এবং ওই দুই তলার উপরে আরেকটি আছে রেস্টুরেন্ট, ফ্যামিলির জন্য, এটা ফ্যামিলি পরিবারের জন্য। এটা হচ্ছে গিয়ে ক্যাশ কাউন্টার, কটাইবাড়ির জুস কর্নার। তারপর ওইদিকে আছে নামাজের স্থানও আছে, ওয়াশরুমও আছে, অনেক সুন্দর পরিবেশ। আর কটাইবাড়ির ফুচকা এবং চটপটি কর্নার। তারপর ওই দিক দিয়ে গিয়ে বাইর হতে হয়। এটা হচ্ছে পুরো দৃশ্য কটাইবাড়ির।
এবং এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের বাইরের অংশ এবং এর পাশেই রয়েছে সুরমা নদী এবং সুরমা নদী তীরবর্তী এই রেস্টুরেন্ট অবস্থিত।
ওইদিকে গিয়ে আপনারা দুতলার উপরে উঠে যেতে পারবেন। তারপর ওইদিকে গিয়ে আরেকটা সাইট আছে অনেক সুন্দর, পাশেই আছে সুরমা নদী। হচ্ছে ভিতরের দৃশ্য, শিশু আনন্দ আঙিনা। এবং ওইদিকে আগে তোই বললাম পেশাবখানার দোকান আছে এবং কিডস আইটেম আছে বাচ্চাদের খেলা করার জন্য।
আমরা না অনুবাই দেন আর যাবে তো বাদে।
আসলে আমরা এখানে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে এক কাপ টি খাওয়া, এক কাপ চা খাওয়ার জন্য এখানে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি কটাইবাড়ি রেস্টুরেন্ট থেকে। আমি রেহান, অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।